আসসালামু আলাইকুম। M M boutiques and ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আপনাদেরকে আজকে যেটা দেখাবো, যে ড্রেসটা উঠে এসেছে সেটা আমি দেখাবো, সেটা হলো এই গুজরাটি ওয়ান পিস। এই গুজরাটি ওয়ান পিসের কিন্তু সকালে আমি একটা ছোট্ট রিল ভিডিও দিয়েছিলাম। ছোট্ট ভিডিওটাতে সেটা কিন্তু আমি বলেছিলাম যে বড় ভিডিও আপনারা দুপুরে পাবেন। প্রতিদিন দুপুরে আমি এই বড় ভিডিওগুলো ছাড়ি। আপনারা যদি দেখতে চান তাহলে দুপুরে আমার চ্যানেলটা ভিজিট করবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন এই সব বড় ভিডিওগুলো। আর বড় ভিডিওগুলোতে আমি সব সময় বিস্তারিত বলে থাকি। তো যেটা উঠে এসেছে সেটা আমি আপনাদেরকে দেখাই। ডলারগুলো মাঝে মাঝে চকচক করে উঠছে। ডলারগুলো কিন্তু অনেক ভালো। অনেক সময় দেখা যায় এই ডলারগুলোর রং চলে যায় আয়রন করার সময়। অনেকেই অনেক দিন আগে থেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই কিভাবে আপনি আয়রন করেন যে এই ডলারগুলো নষ্ট হয়ে যায় না, জ্বলে যায় না। অনেকেরই ডলারগুলো নষ্ট হয়ে যায়। তো যদি সেগুলো আপনারা জানতে চান সেগুলো আমি ভিডিওতে বিস্তারিত জানাবো। তবে আমি এই ওয়ান পিসটা সম্পর্কে আপনাদেরকে কিছু বলে নিই। এটা কিন্তু ভয়েল কাপড়ের উপরে এই ওয়ান পিস গুজরাটি কাজের। আর কাজ যে এত এত পরিমাণে কাজ করা আছে দেখলেই বোঝা যায়। আর এই গুজরাটি কাজ মানেই কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। এই সাইড দিয়ে কিন্তু ছোট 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 করে কাজগুলো করে দেওয়া আছে। এই ছোট ছোট কাজগুলো কিন্তু দেখতে হেভি লাগে। শুধু আমার ড্রেস আমি এগুলো সেল করি সেজন্যে যে এত সুন্দর বলি তাও কিন্তু নয়। আপনারা যদি এই ড্রেসটা সামনাসামনি দেখতেন আসলে এই ড্রেসটার প্রেমে পড়ে যেতেন, এত সুন্দর এই ড্রেসটা। আর এই ইয়েগুলো ডলারগুলো একদম গ্লেজি, এক একদম আসল আর ভালো মানেরটা। এখানে কিন্তু আপনার গোলার ডিজাইন করে দেওয়া আছে। গোলাটা কিন্তু আপনার ইচ্ছা মতো করে এদিক সেদিক করে কেটে নেবেন। আমরা শুধু জাস্ট একটা ডিজাইন দিয়ে দিয়েছি, আপনার পছন্দ মতো আপনি গোলা তৈরি করে নেবেন। কারণ এক একজনের পছন্দ এক এক রকমের, সে কারণে শুধু আমরা গোলার শেপটা রেখে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের এই গোলাটা কেটে নিতে পারেন। আর দুই সাইডে যেই কাজগুলো আছে একদম উপর ঘাড় পর্যন্ত চলে যাবে। তো এই কাজটা কিন্তু সামনের অংশ, এই সামনের অংশটা কিন্তু অসাধারণ। শুধু সামনের অংশ না, এই জামাটা পুরাটা যখন আপনি দেখবেন তখনই আপনার মন চাইবে ইস এরকম সুন্দর একটা জামা যদি আমি পরতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আসলে স্বপ্ন কার না থাকে বলেন? স্বপ্ন সবার থাকে, একটু ভালো খেতে, একটু ভালো জায়গায় ঘুরতে যেতে, একটু ভালো একটা ড্রেস পরতে, কে না চায় বলেন? আপনারও মন চায়, আমাদেরও মন চায়, সবসময় সবারই এরকম আশা আকাঙ্ক্ষা থাকে। তো সেই আশা আকাঙ্ক্ষাগুলো বাস্তবে রূপান্তর করতে একটু কষ্ট হয়, তবে কষ্ট হলেও এগুলো অত কষ্টের কোনো কিছু নেই এখানে। যদি আপনি কাজ জেনে থাকেন, গুজরাটি কাজ যদি আপনি জেনে থাকেন, তাহলে কিন্তু খুব সহজেই এরকম কাজগুলো করতে পারেন। আর কিভাবে কাজ করবেন, কিভাবে বুঝবেন যে কিভাবে কাজ করব, সেটাও যদি আপনারা না জানেন তাহলেও আমাদের পেজে চোখ রাখবেন, দেখতে পাবেন যে আমরা কিভাবে এই কাজগুলো করি। আমরা কিন্তু এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখাই। তো যদি এইরকম কাজের সেলাই স্যাম্পল ওঠানো দেখতে চান, আমাদেরকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে সব সময়। যেইটা আপনাদের প্রয়োজন, যেই জিনিস আপনাদের প্রয়োজন সেটার জন্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের জরুরি প্রয়োজনের সকল কিছু দেখাই এখানে। যদি কেউ এই সেলাইগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিভিউ দিয়ে দিব যে কিভাবে এই সেলাইগুলো করবেন, কোনো সমস্যা নেই। এখানে বেশ কিছু সুতা কালার ম্যাচিং করা আছে, কালো কুচকুচে একটা কাপড়ের উপর এতগুলো সুতা ম্যাচিং করলে দেখতে কিন্তু আসলেই অসাধারণ লাগে। এটা শুধু আমার কথা না, আপনারা নিজেরাও একটু দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আপনার ড্রেসটা ভালো লাগছে না বা ভালো লাগছে। আপনার যদি ভালো লেগে থাকে তাও আমাকে জানাবেন, যদি ভালো না লেগে থাকে কিভাবে করলে ভালো হবে সেই উপদেশটাও আমাকে দিবেন। আপনাদের ফিডব্যাক আমাদের মহামূল্যবান এবং খুবই জরুরি। তো আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচের অংশ, নিচে একদম নিচে তিনটা চারটা পার্ট দেওয়া আছে, এটা কিন্তু অসাধারণ। উপরে যেরকম কাজ আছে নিচেও কিন্তু সেই ঠিক সেই রকমই কাজ আছে। আর এই কাজগুলো যে এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ে কাজ করেছে, যখন আমরা আয়রন করিনি এই ড্রেসটা নিয়ে এসেছিলাম তখন আমি আপনাদেরকে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার আসলে ওই সময়টা হয়ে ওঠেনি, সে কারণে আমি আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি। আয়রন ওয়াশ কমপ্লিট হয়ে গেছে। আয়রন ওয়াশ কমপ্লিট হওয়ার পরে দেখেন অনেকেই বলে ড্রেস কুঁচড়ি হয়ে যায় সেলাইয়ের পরে। হ্যাঁ, তবে ড্রেস কুঁচড়ি হয় না আপু, যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলি, ড্রেসগুলো কুঁচড়ি হয় না, ড্রেসগুলো একটু ছোট হয়ে যায়। কারণ আপনার যদি চৌত্রিশ চওড়া থাকে সেখান থেকে কমসে কম এক ইঞ্চি আপনার কম হয়ে যাবে, কারণ এই কাজ করতে করতে একটু ইয়ে হয়ে যায়। যখন আবার আয়রন করে নেবেন তখন কিন্তু আবার ঠিক হয়ে যাবে, আবার বরাবর হয়ে যাবে।
তো এই এটা হলো সামনের পার্ট। আমি সামনের পার্টটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। সামনের পার্টের নিচে যেরকম কাজ আছে সেরকম কিন্তু মাঝখানে ছিটানো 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 অনেক কাজ দেওয়া আছে। দেখেন, এক লাইন কিন্তু আপনার গুজরাটি কাজ দেওয়া আছে, আর এক লাইনে কিন্তু শুধুই ডলার দেওয়া আছে। এখানে তিনটা চারটা সুতার কম্বিনেশনে যে এত সুন্দর হয়েছে ড্রেসটা, সামনে ধরলেই মন চায় যে এরকম একটা ড্রেস আমারও, আমিও যদি মেয়ে ছেলে হতাম তাহলে নিশ্চয়ই আমিও এরকম একটা ড্রেস কিনে পরতাম। আসলে আমার কথায় আপনারা মনে কিছু নেবেন না, আফসোস করার কিছু নেই। আপনারা যারা পারেন না তারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে আপনাদের আইডিয়া হবে যে কিভাবে এই ড্রেসগুলো সেলাই করবেন, কিভাবে বানাবেন। আমরা সবই সব ভিডিওগুলোই দিয়ে থাকি, সেজন্যই আপনাদেরকে সবসময় বলি যে ধৈর্য ধরে যদি আপনি থাকতে পারেন তাহলে এই সেলাইগুলো কিন্তু আপনারা শিখে যেতে পারবেন। এটা কিন্তু উল্টা পৃষ্ঠা, উল্টা পৃষ্ঠায় অনেক সুতা ছিল, সেই সুতাগুলো কেটে দিয়েছি আমরা, আর যেগুলো আছে এগুলো থেকে যাবে। তবে কিন্তু আপনার সেলাই উপরে যেরকম কাজ সেই হিসাবে কিন্তু এই গুজরাটি কাজের নিচে কোনো সেলাই সুতা থাকে না ওইরকম। অন্য অন্য কাজে অনেক সুতা থাকে নিচের অংশেও, কিন্তু গুজরাটি কাজে নিচের অংশে এই সুতাগুলো থাকে না। তো এটা সামনের পার্ট দেখলেন, এখন দেখতে পাচ্ছেন কিন্তু এটা পিছনের পার্ট। পিছনের পার্ট বলতে কি, এটা কিন্তু হাতের উপরে থাকবে। হাতের উপরে যেটা আপনার সামনের অংশে, হাতের সামনের অংশে এটা থাকবে। আপনারা কেটে কুটে বিভিন্ন জায়গায় এই ডিজাইনটা নিতে নিতে পারবেন। শুধু হাতের উপরেই থাকবে এরকম না, আপনারা যে কোনো জায়গায় এটা কেটে কুটে বসাতে পারবেন। তো এটা গেল হাতের অংশ। হাতা কিন্তু আপনার এই ড্রেস সম্পর্কে বলি আগে। এই ড্রেসটার লং আছে আটচল্লিশ ইঞ্চি, যে কোনো ফ্রি সাইজের মানুষের জন্যে, যে কোনো লম্বা হোক ছোট হোক, যে কোনো মানুষ এই ড্রেসটা বানিয়ে নিতে পারবে, পারফেক্ট হবে। চওড়া কিন্তু সিক্সটি প্লাস, আমার সবসময় কিন্তু পঁয়ষট্টি ছিয়াষট্টি থাকে, তো আমরা কিন্তু সত্তর থাকে, তো আমরা কিন্তু সবসময় সিক্সটি প্লাস বলে থাকি আপনাদের বুঝার অর্থে। ষাট যদি একটা বডি হয় তাহলে কিন্তু আর কিছু লাগে না, ষাট বডিটাই যথেষ্ট। পিছনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনের অংশে কিন্তু ছিটানো ছিটানো অনেকগুলো কাজ দেওয়া আছে। তো অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করে, হয়তোবা সময় থাকলে আপনাদেরকে বলবো যে এই ডোলারগুলোর উপরে যখন আয়রন করা হয় ডোলারগুলো রং চলে যায় কিনা, সেটা যদি সময় আমার হাতে থাকে তাহলে আজকে বলে দেব, আর যদি না থাকে তাহলে কিন্তু আজকে বলতে পারবো না। এটা কিন্তু পিছনের পিঠের উপরে পড়বে এই চারটা গুজরাটি কাজ আর দুইটা ডলার। এটা কিন্তু একদম পিঠের মাঝ বরাবর গলা যেখান থেকে কাটা কমপ্লিট হয়ে যাবে ঠিক তার নিচেই পিছনের অংশে এটা থাকবে।
তো সামনে আর পিছনে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যত যারা এতক্ষণ এই ভিডিওটা আমার দেখলেন, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আর যদি যারা করে ফেলেছেন অলরেডি একটা লাইক, একটা কমেন্ট, তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অবশ্যই করে দিবেন। আর আমাদের এই ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো লেগে থাকে, আরও বেশি ভালো লেগে থাকে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এই সামনের অংশটাও দেখিয়ে দিলাম। আর যদি কেউ আমাদের ড্রেস কিনতে চান, আমি ইয়েতে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।